সাধু। এবারে ধর্মদেশনা করবেন বিশেষ অতিথি শ্রীমৎ বিমলানন্দ স্থবির, পরিচালক ইচ্ছরি মৈত্রীপুর ভাবনা কুঠির, খাগড়াছড়ি।
Appameyo Buddho, Appameyo Dhammo, Appameyo Sangho, Sadding Mayang Pabbajja Acharya, Shraddha Bandhab Banabantessa Abhibandami Sabbada. Hill Hill Sadigang Welfare সোসাইটির যাই যোগ কলে এচ্ছে দানত্তং কঠিন চীবর দানর বেঞ্জে পর্ববত উপস্থিত আগন বিভিন্ন জাগাতুন স্মৃতিচিত্তে বানতে এই উপস্থিত সংঘ প্রধান যিনি এই অনুষ্ঠানত সভাপতিত্ব করেন সেই শ্রদ্ধেয় শ্রদ্ধালঙ্কার বান্তে প্রমুখ অনুত্তর পূর্ণক্ষেত্র ভিক্ষু সংঘরে শ্রেণী বিশেষে বন্দনা এবং খোঁজপানা উদল বদল করি নেই। আর এই যে হত মরল্যে ছাগলাতুন সরলামুনি এতে এতে বরগাংদরত লুঙি নেই এদু যারা জিংহানি হাদি বাত্তেই হত হত্যাবিত্ত গুরি নেই এদু থবি আগান আগি এবং পুণ্য গুরি বেত্তেই পুণ্য হামে বাত্তেই ইহকাল পরকাল সুগতেই যারা এবে তুবো যোগী ব্যাকুণরে এই জীবনের এই জীবনানত আর ভবিষ্যৎ জীবনানত উত্তরোত্তর শ্রীবৃদ্ধি মঙ্গল বালেদি সেবাত্তা গান্ধী নিধি তোমার হাক কন্যে সময়ানত তেজু ধর্ম হদা হবাতেই আগানি গরঙর আসলে সময়ান দেখে দেখে তো গেলগই তো যা হোক তারপরেও তোমার বাদি গুড়ি নেই হিজু বালে দর হদা হবার সেম তার আগান্দি এচ্ছে দিন খুবই মঙ্গলময় দিন শুভ দিন মনে করঙর, যেহেতু এচ্ছেই এই দশই অক্টোবর মর বুদ্ধ শাসনত শুভ পদার্পণ, অর্থাৎ এই এই দশ তারিখ মর বুদ্ধ শাসনত জন্মদিন। এই জন্মদিনত ব্যাকুণরে আরেকবার বালেদি হইপানা তাই আমি তো ব্যাকুনে সুখ তো গিয়ে কে দুঃখ তো গিয়ে নয়, কিন্তু দেখা যাচ্ছে সুখ কাম তোকে বাড়তে যে নেই, অনেক ক্ষেত্রে আমার দুগো মজা হবে গুড় গুড়ি হয়। দেশের ভিত্তেই উপাসক উপাসিকালক ধর্ম হতা শুনো না হলদে জ্ঞানান্দই একখানা আলোচনা করো না, জ্ঞান যোগে চিন্তা করো না, হহি করো না। তা বুদ্ধ হয়েতে যতক্ষণ পর্যন্ত এই মানে হুলো অবিদ্যে আন্ধারত বুড়ি বুড় মারি থাকং, ততক্ষণ পর্যন্ত আমার যতই আমি সুখ খান থগেই না কেন, হিন্দু দুর্গবতী সব সময় আমার যে গোর থাকব। আমি সুখ কান যতই থগেই না কেন, সুখ কান থাকব কিন্তু দূরত, দুঃখান পর্যন্ত আমার এনে কেউ নেই খা পড়িব। শুধু এটুককে নয়, এক জন্ম সারি আরো এক জন্ম, এক জন্ম সারি আরো এক জন্ম, এভাবে শত জন্ম, হাজার জন্ম, লক্ষ জন্ম, এমনকি কল্প কল্পান্তর পর্যন্ত এই সংসারত ঘুরি ফিরি আমার দুঃখ নিলে যে গুজিল পরে কি যতই মনে না হোক যে গুজিল ফুরিব। হ্যাঁ মুই মনে কর এই দুঃখানি যদি একা একা ওলাইও, দুঃখানিরা যদি আমি হয় না পারতেছি, তাহলে আমার শুধু এনকে ইচ্ছে নয়, আরো করা ফুরিব এনেকে অহুর পুণ্য। এই পুণ্য গত্তায় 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 যেমন নাকি অতীত বুদ্ধগানুন নই যে সমস্ত মহাপুরুষ আমার শাস্ত্রের মধ্যে আমি পেয়েই, তারাইও এই দগে একা একা এনানে পুণ্য গুড়ি যাতে যাতে এক সময় তারা দুঃখ মুক্তি নির্বাণ লাভ করছেন। আমার তুমো স্যান্ডেলে লালারে আদা পড়িব, চলা পড়িব, হা পড়িব, সেভাবে নিজরে গঠন করা পড়িব। তেসনতে এই ধর্ম অলদে আমাতে অত্যন্ত প্রয়োজন হয়েছে দেখিতে। এই ধর্ম আনে বানা দলে দালে ফুদি ফুদি দেখে দি জানে, কি দেখে দি জানে? সুখানো দেখে দে, দুঃখানো দেখে দি জানে, দুঃখান হুতু নাজে সেনো হই দি জানে, সেনো দলে হর পায় তা দুঃখ দুঃখান হুদু গেলে থুম হব গই সেনো আমি পেই। এই সনতে এই ধর্মগান আমারতেই এই ধর্মগান ঘুরিবেতে জেনে যে আমার তো মানসিক উন্নতিও ফুরিব, কিন্তু তার আগে উন্নতিও ফুরিব, আরো ব্যক্তিগত জীবনা উন্নতিও ফুরিব। সাথে মুই মনে করি ব্যক্তিগত জীবনের অর্থাৎ ইহকালর হেনে মানুষের একান উন্নতি হয়, পারিবারিক উন্নতি, ব্যক্তিগত উন্নতি, সামাজিক উন্নতি, জাতিগত উন্নতি তথা রাজনীতি রাষ্ট্রীয় উন্নতি হেনে হয়। সেই পর্যন্ত মুই কেনা ঠেকাপে উড়ি তোমার সাথে হওয়াতে সাঙর যেহেতু সময় নেই এখানে। তে তুমি তো হত মা বাবা তে আরো লিবি দিবা, হ্যাঁ তা দিলি বাদ রাখিবা। তে অক্ত হলা সিবে মুখ বোতাবত নিগলি নিগলি নানান ভিতরে হে হাই তা সলং বুদুলি অদলাই জাকা সং ভরব সেখানে তে সিবে নিগলি আছে তে অয়। এই সনতে তুমিও হুমছে বুদ্ধি আন ধরছো আগে, তা হুমছে বুদ্ধি আন কি আগে তুমি কিছু ঠেঙা পয়সা হামে হামাই হ্যাঁ বোঝানা বলো না চিন্তা করো না, সংসার করো না। এই তো স্যার প্রায় শুনঙ্গে আয় আজ তুমি আজ আমার সাথে নিয়েছো তাই জানেছে আমি মুজে দুলু মঙ্গি তোর বাজি তোমার ইয়া ইয়া তোমার ইয়া ইয়া পাঙে তা তুমিও তোমার জীবনত থাকি দিয়ে দুলুম হই দিয়া। তা যে শুধু মানুষ নামে বেকুন যে মুরলিয়া ছাগলা মানুষ তাছাড়া তেমু হঙ্গে আমার দুটা হিয়রন ইয়া লঙ্গি কুচো নততে বোঝনা বলো না কুচো ধরন। তাছাড়া হি হয়নি এনে থা আতা হতো তার কোনো কান জীবনের সাফল্য অর্জন করি নোপারে একানো এক গতি না দুই নোয়ারে তে আতান ধরছে গই। তা এটি হিয়র মোক এক পোষালে এক করে ইয়ে গই কি পোষার আবার খাইব না মগরে বা খাইব না জিরে বা খাইব না হি লেগা শিখেব সাই পর্যন্ত শ্রদ্ধেয় বর্তমান নাই নে দেখো না মনে করবি হুদু একান জায়গাত বিলে থা মুখ আউন হব থাই শ্রদ্ধেয় বর্তমান নাই নে দে আর হ্যাঁ থামে তোরা বিলে গবেতে থর মারা হামি নোয়াতি হেতে লই এক শুনুম পর্যন্ত হিনি দিন আর হতাহান মানে সে মিলেব তে থর মারা হিতে লিয়তু গেছে তা অন্তু খাইতে মিলেব মানে এখান পানি হিনি দিন মারতে উড়িবার তা সেন যে জিঙানি হলে দুঃখ নহব নি যকে সেন দুঃখ হব হমা হিয়ার ধর্ম, হিয়ার রাজনীতি, হিয়ার জাতি মুক্তি, হিয়ার আন্দোলন কিচ্ছু নেই সিবেতে বানা তাতো ঠাকুর নাম চিনি উঠাতে সে ঠাকুর বুড়ি বেতে জেনে যে ঠাকুর মারি বেতে জেনে যে নসেবা বেই নসেবা বাপ চিবি ফাগরা কর না ফাগরা উড়ি হেদি নাকি ফাগরা উড়ি নিয়ে নফেলে সাংমার দ্বিতীয় ফন্দা বলে সুর করে না সাংমা হলে সুর করে দেয় দ্বিতীয় ফন্দা হলে ফাগরা ঘুরি রাত মলে হ্যাঁ সুর করা আরম্ভ করে হ্যাঁ সুর করা নহলে সে নহলে এই শয়তান সরম ফন্দা দাগে দি করে না এই জিঙানিয়ান সাইনিরে তুমি দি বুঝিলা। এই সমতে তুমি আর কান বুদ্ধ হদান তুমি ইজের ঘুরিবা ইবেন দ বালা তুমি হামন্দি করা হচ্ছে তা জীবনত যদি আরো যদি তুমি সাফল্য অর্জন করিতে চালে অর্জিত সম্পদ সেরবাগে পাঙি হেবাত পাকুরি হেবাতে বুদ্ধ কান সুপারিশ করছি দায় কোনরে ফেনানি সেরবাগ হইলে তোমার তুন তুমি মাসিক বেতন থ তে মাঝে তোমার তুমি কি খরচ যায় সে সে বাক্য রাখে নে রাখে না বেকানে মিলে ফুটবল লাগে শিবে এক টপা হয়ে রাখে না। তা দ্বিতীয় টপা বল দে এই ফ্যামিলি সহ নোয়া না তা সিনি দ হয়তো অল্প স্বল্প বেতন নয় এক কুসুমার এক পিরি কুড়ি হাজার থেকে তিরিশ হাজার থেকে এক পিস লোনা হবে সম্ভব না হবে। তাছাড়া তোমার সে সম্পত্তি জুড়ি বেতেই আস্তে আস্তে জমা করি তো ঘুরিব সাইনে জমা করি মানে সম্পত্তি নয় এই যে গম একান মিলে অন্য সেন লো ঘুরিব একো গম একো উন্নত মানের একান জোতা লো ঘুরিব মরতনি হতন গরিব ইলে গুলো ঘুরিব মোবাইল একান লো ঘুরিব ইত্যাদি ইত্যাদি ব্যবহারিক জিনিস জানে যে লাগে সিনিও যে আমার তুমি দরকার দো তা সিনি লাভ ঘুরিবে জন্য যে সিবি এক বাক হইয়ে তে আরেক বাক হইয়ে দেয় ভবিষ্যৎ যে তোমার প্রজন্ম এখন সে প্রজন্মব সেনতে লাগিব। আর যদি তুমি যদি জন্ম তো হয়তো বুড়ো সন্থে নোৱাৰিবি যে মুরো জন্য দৌড়িব কারণ যিটো যে যাত অর্থ হলে যে আমার যে মুরো উজনিয়া যা ফুরিব আর লুঙিবে এতে তো জুত কিন্তু যাতে আরো লুঙিবে যা ফুরিব। হ্যাঁ সিধু জেনে যে তো তোমার তুমি অনেকে তো ব্যক্তি গড় ফাজা জায়গা নেই সেখানে জুড়ো ঘুরিব গই আমার তো বাঁচাতে পারতে একদিন আমার তো শুধু যা ফুরিব সে জিঙানিয়া বুড়ো আল ওই তৃতীয় খাল্লো হাতে পাবতে তো সম্পত্তি লাগিত যাতে তৃতীয় খাল্লো দলে দামে হাতে পারগৈ সে দস্যু হেতে পারগৈ সে আনি গুরিনে তোমার তো কেতুন্দরি সে মানে শক্ত চিনিতে ঘুরিব সে আনি তুলে।
Edo indi ekka dole sadebe, dole sadebe do. Balokkon olo dore tulon te ben no sacche. Hi? তুললঙ্গ তোমার দিব নরে তুললঙ্গে।